পৃথিবীর নিচে আসলে কি আছে? আপনি কি কখনো ভেবে দেখেছেন, যদি আমরা সরাসরি নিচের দিকে খুঁড়তে থাকি তাহলে শেষ পর্যন্ত কোথায় গিয়ে পৌঁছাবো? কেবল গাছের শেকড়, গভীর সুড়ঙ্গ, বিশাল খনি, জ্বলন্ত ম্যাগমার সমুদ্র আর পৃথিবীর কঠিন কেন্দ্র, এসবই কি পৃথিবীর গভীরে আছে, নাকি আরো অনেক কিছু লুকিয়ে আছে? তো বন্ধুরা, আজ আমরা পৃথিবীর অভ্যন্তরে এক রোমাঞ্চকর সফরে বের হব এবং মাটির গভীরে লুকিয়ে থাকা রহস্যগুলো খুঁজে বের করব। তো স্বাগতম বন্ধুরা আপনাকে আজকের আরো একটি নতুন এপিসোডে। বন্ধুরা, পৃথিবীর অভ্যন্তরে কি আছে তা আমরা সহজ ভাষায় তো বুঝবই, কিন্তু পৃথিবীকে সম্পূর্ণভাবে বুঝতে হলে এই ভিডিওতে আমি কিছু মূল পয়েন্ট তুলে ধরেছি। আশা করছি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমরা শুরু করি পৃথিবীর একদম উপরের স্তর থেকে, যেখানে আমরা বসবাস করি এবং এখানেই পৃথিবীর প্রায় 80% জীব বাস করে। যদিও এই পরিসংখ্যান নিয়ে অনেক মতভেদ আছে। এর নিচে 1 থেকে 2 ফুট গভীরতায় গেলে আপনি দেশি ইঁদুর, পোকামাকড় এবং কেঁচোদের দেখা পাবেন, যারা এই গভীরতায় থাকে। এত গভীরে গেলে সাধারণত পিঁপড়াদের বাসাও দেখতে পাওয়া যায়। 10 ফুট গভীরতায় আপনি নরওয়েজিয়ান ইঁদুরের গর্ত দেখতে পাবেন। এই বন্য ইঁদুরগুলি এই গভীরতায় সহজেই বেঁচে থাকতে পারে। এই গভীরতায় সাধারণ গাছের শিকড় এবং বিল্ডিং এর ভিত্তি ও জলের পাইপলাইনেও দেখা যায়। 10 থেকে 15 ফুট গভীরে গেলে নীল নদের কুমিরও দেখতে পাওয়া যায়। এরা নিজেদের সুরক্ষার জন্য মাটির নিচে গর্ত করে থাকে। 32 ফুট গভীরতায় আপনি কুচি টানেল দেখতে পাবেন, যা ভিয়েতনাম যুদ্ধের সময় সৈন্যদের দ্বারা নির্মিত হয়েছিল। 65 ফুট নিচে গেলে প্যারিসের ক্যাটাকম্ব কবরস্থান পাবেন, যেখানে 1800 শতাব্দী থেকে 60 লক্ষেরও বেশি মানুষের কবর রয়েছে। 80 ফুট নিচে দেখা যাবে লন্ডনের আন্ডারগ্রাউন্ড মেট্রো স্টেশন। 164 ফুট নিচে গেলেই আপনি মেলবোর্ন সিলভার টানেল দেখতে পাবেন, যা এতটাই চওড়া যে এর ভেতর দিয়ে একটি গাড়িও চালানো যায়। 197 ফুট নিচে পৌঁছালে আপনি বিশ্বের গভীরতম সুইমিং পুলের তল দেখতে পাবেন, যার নাম ডিপ ডাইভ, যা দুবাইয়ে অবস্থিত। 217 ফুট নিচে মেসকাইট গাছের শেকড়ের শেষ দেখতে পাবেন, যা জলের সন্ধানে এত গভীর পর্যন্ত পৌঁছায়। তবে এর থেকেও গভীরে একটি গাছের শিকড় পাওয়া যায়, যার নাম ওয়াইল্ড ফিগ। এই গাছটি পৃথিবীর এমন এক গাছ যার শেকড় সবচেয়ে বেশি গভীরতা পর্যন্ত পৌঁছায়। যখন আপনি 500 ফুট গভীরতায় যাবেন, ঠিক তত গভীরে একটি হোটেল দেখতে পাবেন, যার নাম সালা সিলভার মাইন আন্ডারগ্রাউন্ড হোটেল। এটি বিশ্বের সবচেয়ে গভীরতম হোটেল, যেখানে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস থাকে। এই হোটেলে নেই কোনো বিদ্যুৎ, নেটওয়ার্ক বা ওয়াইফাই, কেবল মোমবাতির আলো, যেখানে আপনি শান্তিপূর্ণ মুহূর্ত কাটাতে পারেন। এর থেকেও নিচে 950 ফুট গভীরে গেলে আপনি নরওয়েতে নির্মিত রাইফাস্ট টানেল দেখতে পাবেন।
এই টানেল সমুদ্রের নিচ দিয়ে গেছে এবং এটি প্রায় 10,000 গাড়ির চলাচলের জন্য তৈরি করা হয়েছে। এর থেকেও নিচে 2150 ফুট গভীরতায় পৌঁছালে আপনি আমেরিকা দ্বারা নির্মিত একটি প্ল্যান্ট দেখতে পাবেন, যেখানে পারমাণবিক ও রেডিও অ্যাক্টিভ বর্জ্য পদার্থ জমা করা হয়, যাতে ভবিষ্যৎ প্রজন্ম এর থেকে নির্গত বিকিরণের শিকার না হয়। এই প্ল্যান্টে প্রাকৃতিক লবণ পাওয়া যায়, যা রেডিও অ্যাক্টিভ পদার্থকে ঘিরে সিল করে রাখে। প্রায় এর 3 গুণ নিচে অর্থাৎ 7257 ফুট গভীরতায় গেলে আপনি বিশ্বের গভীরতম গুহা দেখতে পাবেন, যা ভেরিয়েভকিনা ক্যাভ নামে পরিচিত এবং এটি জর্জিয়ায় অবস্থিত। 8038 ফুট গভীরতায় গেলে আপনি বিশ্বের গভীরতম টানেল দেখতে পাবেন, যা গোথার্ড বেস টানেল নামে পরিচিত। এই সুড়ঙ্গটি সুইজারল্যান্ডের আল্পস পর্বতমালার নিচে অবস্থিত এবং ইউরোপে রেল যোগাযোগ সহজ করার জন্য এটি তৈরি করা হয়েছে। এর নির্মাণ এমন একটি অঞ্চলে হয়েছে যেখানে পাহাড় অতিক্রম করা একটি বড় চ্যালেঞ্জ ছিল। 10,500 ফুট নিচে গেলে আপনি কোলার গোল্ড মাইন অর্থাৎ KGF দেখতে পাবেন, যা কর্ণাটকে অবস্থিত। এই খনি থেকে সোনা উত্তোলন করা হতো, বর্তমানে এটি বন্ধ করে দেওয়া হয়েছে। KGF এর মতো ব্লকবাস্টার মুভিটি এই খনির সঙ্গে সম্পর্কিত। 12,000 ফুট গভীরতায় গেলে আপনি দেখতে পাবেন পৃথিবীর গভীরতম অংশে বসবাসকারী কৃমি, যাকে ডেভিল ওয়ার্ম বলা হয়। এই কৃমিগুলি কম অক্সিজেন এবং উচ্চ তাপমাত্রাতেও এই গভীরতায় বেঁচে থাকে। যখন আপনি 4 কিলোমিটার নিচে অর্থাৎ 13,123 ফুট গভীরতায় আসেন, তখন আপনি বিশ্বের গভীরতম খনি দেখতে পাবেন, যার নাম এমপোনেং গোল্ড মাইন, যা দক্ষিণ আফ্রিকায় অবস্থিত। এই খনি থেকে বিশ্বের সবচেয়ে খাঁটি সোনা উত্তোলন করা হয়। এই খনির তাপমাত্রা 60 ডিগ্রি সেলসিয়াস এরও উপরে চলে যায়, যেখানে মানুষের পক্ষে কাজ করা একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। তবে পেটের তাগিদে মানুষ ঝুঁকি নিতে বাধ্য হয়। এটি সেই জায়গা যেখানে মানুষ পৃথিবীর সবচেয়ে গভীর অংশ পর্যন্ত পৌঁছাতে পেরেছে। অর্থাৎ আমরা পরিষ্কারভাবে বলতে পারি যে মানুষ পৃথিবীর মাত্র 4 কিলোমিটার ভেতর পর্যন্তই যেতে পেরেছে, তবে মানুষের যন্ত্র এর থেকেও বেশি গভীরতায় পৌঁছেছে। যখন আপনি পৃথিবীর 9 কিলোমিটার গভীরে যাবেন, তখন আপনি KTB borehole এর তল দেখতে পাবেন। এটি জার্মানির দ্বারা নির্মিত হয়েছিল। পৃথিবীর ভূত্বক বোঝার জন্য এর নির্মাণ করা হয়েছিল, যেখানে এর তলদেশের তাপমাত্রা 220 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে গিয়েছিল। তবে এর থেকেও নিচে আরও একটি বোরহোল রয়েছে, যার নাম কোলা সুপারডিপ বোরহোল, যা রাশিয়ায় খনন করা হয়েছিল। এর গভীরতা প্রায় 12 কিলোমিটার। মানুষের দ্বারা নির্মিত এটি পৃথিবীর একমাত্র গর্ত। এর থেকে বেশি গভীরে আজ পর্যন্ত কেউ যেতে পারেনি, কারণ এর থেকে বেশি গভীরে খনন করতে গেলেই ড্রিলিং মেশিন গলে যেতে শুরু করত। বন্ধুরা, আমরা এর থেকেও আরো গভীরে এগিয়ে যাব, তবে তার আগে আপনারা পৃথিবীর স্তরগুলি সম্পর্কে জেনে নিন, কারণ এটি না জানলে আপনি সফরের মজা নিতে পারবেন না। যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, পৃথিবীর স্তরকে 4 ভাগে ভাগ করা হয়েছে: ভূত্বক, গুরুমণ্ডল, বহিকেন্দ্রমণ্ডল এবং অন্তঃকেন্দ্রমণ্ডল। এখন পর্যন্ত আমাদের সফর পৃথিবীর ভূত্বক স্তরে চলছিল।
যা প্রায় 30 থেকে 70 কিলোমিটার পুরু। 70 কিলোমিটার এর নিচ থেকে আমরা পৃথিবীর গুরুমণ্ডল স্তরে প্রবেশ করি, যা 2900 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। তবে এটি ভূত্বকের মতো কঠিন নয়। একে দুই ভাগে ভাগ করা যায়, ঊর্ধ্ব গুরুমণ্ডল এবং নিম্ন গুরুমণ্ডল। ঊর্ধ্ব গুরুমণ্ডল 660 কিলোমিটার গভীরতা পর্যন্ত থাকে, যা তরল অবস্থায় থাকে এবং এখান থেকেই আগ্নেয়গিরির জন্ম হয়। অন্যদিকে নিম্ন গুরুমণ্ডল পৃথিবী পৃষ্ঠ থেকে 2900 কিলোমিটার গভীরতা পর্যন্ত থাকে, তবে এটি ধীরে ধীরে প্রবাহিত হতে থাকে। গুরুমণ্ডলের তাপমাত্রা 1000 ডিগ্রি সেলসিয়াস থেকে 3700 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়। এরপর যখন আমরা 2900 কিলোমিটার গভীরতা থেকে এগিয়ে যাই, তখন আমরা বহিকেন্দ্র মণ্ডল স্তরটি দেখতে পাই, যা 2200 কিলোমিটার লম্বা। এটি গলিত লোহা ও নিকেল দিয়ে তৈরি, যার তাপমাত্রা 4000 ডিগ্রি সেলসিয়াস থেকে 5500 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়। এই স্তরটি এতটাই গরম যে এখানে কোনো কঠিন পদার্থ টিকে থাকতে পারে না। এই স্তরটি পৃথিবীর চৌম্বক ক্ষেত্র তৈরি করতে সাহায্য করে, যা আমাদের সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে রক্ষা করে। 5000 কিলোমিটার এরও বেশি গভীরে গেলে আমরা পৃথিবীর ইনার কোর অর্থাৎ অন্তঃকেন্দ্র দেখতে পাই, যা নিকেল এবং লোহা দ্বারা গঠিত। এর তাপমাত্রা 5200 ডিগ্রি সেলসিয়াস থেকে 6000 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি হয়। এই তাপমাত্রা সূর্যের পৃষ্ঠের তাপমাত্রার সমান, তবে অতিরিক্ত চাপের কারণে এটি সম্পূর্ণরূপে কঠিন অবস্থায় রয়েছে। কিছু বিজ্ঞানী বলেন এই গোলাকার কেন্দ্রটি ধীরে ধীরে ঘুরতে থাকে, যার ফলে চৌম্বক ক্ষেত্র তৈরি হয়। সাধারণত বলা হয় যে অন্তঃকেন্দ্র এবং বহিকেন্দ্র থেকেই ধাতু গলে গুরুমণ্ডলের মাধ্যমে পৃথিবীর ভূত্বক অংশে পৌঁছায়, যেখান থেকে আমরা মানুষ এগুলো বের করে নিই। এর মধ্যে লোহা, তামা, নিকেল, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, সোনা, রূপা এর মতো ধাতব সম্পদ পাই। এগুলি বের করে আনার ক্ষেত্রে আগ্নেয়গিরি এবং টেকটনিক প্লেটের প্রধান ভূমিকা থাকে। এখন যদি সমস্ত স্তরকে যোগ করা হয়, তবে পৃথিবীর মোট গভীরতা 6300 কিলোমিটার এরও বেশি বেরিয়ে আসে। কারণ এত গভীরতা থেকে যখন আপনি আরও এগিয়ে যাবেন, তখন আবার একই স্তরগুলো উল্টোভাবে দেখা যাবে: অন্তঃকেন্দ্র, বহিকেন্দ্র, গুরুমণ্ডল এবং তারপর ভূত্বক, যা পার হওয়ার পর আপনি পৃথিবীর অন্য প্রান্তে বেরিয়ে আসবেন। একটি প্র্যাকটিক্যাল উদাহরণ দিয়ে বলি, ধরুন পৃথিবীর এই অংশ থেকে একটি সুড়ঙ্গ তৈরি করা হলো এবং এই অংশে এসে তা বের করা হলো। এবার যদি আপনি এই সুড়ঙ্গের মধ্যে ঝাঁপ দেন, তাহলে কি আপনি অন্য প্রান্তে বের হতে পারবেন? এর উত্তর হলো না, কারণ যখন আপনি কোনো এক জায়গা থেকে ঝাঁপ দেবেন, তখন খুব দ্রুত গতিতে নিচের দিকে যাবেন এবং অন্য প্রান্তের কাছে পৌঁছানোর পর আবার এই সুড়ঙ্গের মধ্যেই নিচে পড়ে যাবেন। এই প্রক্রিয়া কিছু সময় ধরে চলতে থাকবে এবং ধীরে ধীরে গতি কমতে থাকবে। এক সময় এমন আসবে যখন আপনি পৃথিবীর ঠিক মাঝখানে ঝুলে থাকবেন, কারণ পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি কেন্দ্রে কাজ করছে, যা আপনাকে না এদিকে আসতে দেবে না ওদিকে। তো বন্ধুরা, ভিডিওটি বানাতে প্রচুর পরিশ্রম লেগেছে। আশা করছি আপনারা ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।